জীবনে আমাদের প্রত্যেক দিনের কাজগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতেই হয়, তাই না? আমাদের আজকে যদি কোনো স্পেশাল কাজ থাকে বা কোথাও যদি যাওয়ার থাকে, তাহলেও কিন্তু দেখবে এই যে আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজ আমাদের কিন্তু সমানভাবে গুরুত্ব দিয়ে কমপ্লিট করে তারপর কোথাও যেতে হয়। তো এই সব কাজকে আমরা যদি মনে করি একদিন ছুটি নেব, কোথাও যাব বা এই কাজ না করে যাব, তো সেটা কিন্তু সম্ভব হয় না। আর যারা বিশেষ করে একার সংসার যাদের, তাদের তো সম্ভব হয়ই না। তো দেখো আমার কালকের রাত্রের মানে জামা কাপড় বেশ কিছু তোলা হয়েছিল মানে কালকে বিকেলের, তো সেগুলো আর আলনার মধ্যে ভাঁজ করে রাখা হয়নি, তাই আজকে সকাল সকাল উঠেই সেইগুলোকে আগে ঠিক করে রেখে দিলাম। তো আজকে সকাল থেকেই একটু কাজের তাড়া আছে, কারণ আজকে একটু না বেরোনোর আছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকলে বুঝতে পারবে কোথায় যাব আর কেন যাব। তো দেখো এদিকে তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর তারপরেই আমার যে বন্ধুরা কাজ বন্ধুদের জল দিয়ে দিচ্ছি, কারণ সারা দিন যদি আজকে না থাকি এই সকাল টাইমটায় জল না দিলে না আর আমি ওদের কাছে আসতেও পারবো না, সময় পাবো না। তারপরেই রান্না বসিয়ে দিয়েছিলাম। আসলে কি বলো তো, তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করব, তাই আজকে কিন্তু বেশি কিছু রান্নাও কিছু করিনি, ওই একটা ঝোল আর একটু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। তো সেই রান্না বান্নাটা কমপ্লিট করে তারপর গ্যাস ওভেন মোছা, রান্নাঘর মোছা, মানে প্রতিদিনের যেসব কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। আসলে দেখবে মানে কোথাও যদি যাওয়ার থাকে অতটা কিন্তু বাড়ির কাজের প্রতি মানে মানসিকতা মনে হয় একটু তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। তো এই রকম অনুভূতি নিয়েই আজকের দিনটা শুরু করেছি। তো চলো দেখতে থাকো আমরা আজকে কোথায় যাচ্ছি। তো আজকে মানে কি বলো তো, আমাকে কালকের ভিডিওতে কমেন্ট করেছিল নার্গিস খাতুন দিদিভাই, তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এছাড়াও আমাকে কমেন্ট করেছে রোকসানা মাইন কিচেন থেকে এক দিদিভাই। তো দিদিভাই বলেছে যে তোমার ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, অবিরাম ভালোবাসা রইল তোমার জন্য। ধন্যবাদ দিদিভাই তোমাকে, এভাবেই আমার পাশে থেকো, আমার আগামী পথে তুমি এভাবেই আমাকে ভালোবাসা দিও। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে পাশে থাকার জন্য। তাছাড়া আমাকে কমেন্ট করেছে মাই ডোলা বিশ্বাস থেকে এক দিদিভাই। দিদিভাই বলেছে আমি তোমার পরিবারে চলে এসেছি, তুমিও প্লিজ আমার পরিবারে এসো। তো অবশ্যই দিদিভাই তুমি আমাকে সাপোর্ট করেছো, আমার ভিডিও দেখেছো এবং আমাকে কমেন্ট করেছো একটা মিষ্টি, তো আমিও কিন্তু চেষ্টা করব তোমার পরিবারে এসে তোমার ভিডিও দেখার এবং তোমাকে সাপোর্ট করার। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক দেখো তোমাদের সাথে এদিকে কথা বলতে বলতে রান্নাঘরটাও পুরোপুরি আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর রান্না করার পর রান্নাঘরটা যদি ক্লিন না করো না তাহলে কিন্তু একটা বিচ্ছিরি লাগে দেখতে, তাই আমি কিন্তু রান্না করার পর প্রতিদিনই রান্নাঘরটা ক্লিন করে নিই।
আর এদিকে দেখো আমার কিন্তু এখানে সমস্ত জুয়েলারি, তারপরে অর্নামেন্টস, তারপরে কি বলবো মানে শাড়ি, ব্লাউজ সব কিছু বের করে নিয়েছি। মানে আমি যেভাবে আজকে রেডি হব আর কি, তো সব কিছু এখানে বের করে একেবারে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। আর ফাইনাল লুক দেখো, আমি কিন্তু রেডিও হয়ে গিয়েছি আর চলে এসেছি আজকে আমরা একটা রিসেপশন পার্টিতে। তো আমাদের রিসেপশন পার্টিটা ওই আমার ননদের ভাসুরের ছেলের হচ্ছে, তো তাই জন্য আমরা সকলে মিলে সেজে নিয়েছি। আর আমি কিন্তু একটু আটপৌরে করেই শাড়িটা পরেছিলাম, আর বেশিরভাগ গয়নাই কিন্তু অরিজিনাল ছিল, মানে সোনার। তো যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানিও। আর এদিকে দেখো আমার হাজবেন্ড আর আমার ছেলে বসে আছে, তাছাড়াও মানে আমার ননদরা সকলে মিলেই আমরা এসেছিলাম। তো এই দেখো মানে কনে যাত্রী থেকে এখানে সমস্ত তত্ত্ব পাঠিয়েছে, তার মধ্যে স্পেশাল দেখো মাছগুলো কত বড়, তাই না? তো আমি তো দেখেই অবাক হয়ে গিয়েছিলাম, তো তাই ভাবলাম একটু তোমাদেরকেও দেখিয়ে দিই। আর এই দেখো কত রকমের তত্ত্ব এসেছে এখানে, ওখানে একটা ট্রলি ব্যাগ আছে। আর তাছাড়াও দেখো এই সাইডে তো মানে প্রচুর আয়োজন, প্রচুর ব্যবস্থা, সব কিছু দেখো এখানে প্রচুর লোকজন, আর খুব মানে হাইফাই করেই কিন্তু ব্যবস্থাটা হয়েছে। আর এদিকে যত ধরনের মিষ্টি সব কিন্তু এখানে সাজানো রয়েছে। তো দেখতেই পাচ্ছ মানে প্রচুর একটু হাইফাই ধরনেরই মানে বিয়ে বাড়ি, বুঝতেই পারছো। তো আমরা এই দেখো সকলে মিলে রেডি। তো সামনেই দেখতে পাচ্ছ বাবুর একটু আজকে না হঠাৎ করে বিপদ ঘটে গিয়েছিল, মানে আমরা এখানে আসার পথে রাস্তাতে একটু অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। তো বাবু হঠাৎ করেই পড়ে যায়, তো পড়ে গিয়ে ওর হাতে কিন্তু প্রচুর চোট পেয়েছে, তো হাতটা নাড়াতেও পারছিল না। তো হঠাৎ করে এরকম হয়ে যাবে আমরা কিন্তু কেউই কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর কিন্তু আমরা এই মানে লজে এসেছি। তো বাড়িতেই ছিলাম, তো বাড়ি থেকে লজটা বেশি দূর দূরত্বে না, কিন্তু ওই আসতে গিয়ে যখনই মানে বিপদ যখন হওয়ার হয় তখন না এইভাবেই হয়। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আসতে গিয়ে ওই সামনে একটা টোটোর মধ্যে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছিল, তো হাতে খুব চোট পাই। তো তারপরে ওকে ডাক্তার দেখিয়েছি, আবার ওকে ওষুধ টষুধ খাইয়ে তারপর অনেকক্ষণ পর বুঝিয়ে সুঝিয়ে কিন্তু আমরা এই বিয়েবাড়িতে এসেছি। তো যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া করব। তাই দেখো চলে এসেছি উপরে, মানে লজের ওপরে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। আর আমার বাবুরও কিন্তু খুব খিদেও পেয়েছিল, বুঝতেই পারছো। তো আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম ওই প্রায় সাড়ে নটা কি দশটা মতো বাজে। তো এদিকে দেখ প্রচুর আয়োজন, তো আমরা সকলে মিলে বসে পড়েছি। আর বাবু যেহেতু হাত নাড়াতেই পারছিল না, তাই ওকে কিন্তু আমাকেই খাইয়ে দিতে হবে। আর এই দেখো মেনু কার্ডটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো আমরা চারজনা এখানে টেবিলে বসেছিলাম। আর দিদিরা বসেছিল আমাদের সামনের দিকে। তো দেখতেই পাচ্ছ মানে কি বলবো তোমাদের, হঠাৎ করে একটা আনন্দের জায়গায় এলে তারপর যদি এরকম একটা বিপদ ঘটে যায় তো কার ভালো লাগে, তাই না? গোটা আনন্দটাই কিন্তু প্রায় নষ্ট হতেই যাচ্ছিল, অনেকটা নষ্ট হয়েও গিয়েছিল। কিন্তু ওই যে বাবু দেখতে পাচ্ছ ডান হাতে চোট পেয়েছে বলে ডান হাতটা না নাড়াচ্ছেই না, সমস্ত কিছু বাঁ হাতে করছে। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চা ছেলে তো এখন নতুন নতুন অনুভূতি হবে, ওদেরকে সেটার সঙ্গে এখন মানিয়ে নিতে হবে। তো এখন আমরা খেতে বসবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জলের বোতল অলরেডি সার্ভ করছে, তো এরপর পাতা দেবে। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়ার সময় কোনো রকম আর ভিডিও ফুটেজ শ্যুট করিনি। ওই যে বললাম বাবু কিন্তু নিজে হাতে খেতেই পারছিল না, তাই বাবুকে আমাকে খাইয়ে দিতে হচ্ছিলো, তাই আর ক্যামেরাটা করা হয়নি। আর এই দেখো প্রথমটুকু করেছিলাম, মানে ওই যে কাঁসার প্লেটে দিয়েছিল খেতে, তার উপরে কলার পাতা ছিল, মানে ব্যবস্থাটা কিন্তু খুব ভালোই ছিল, তাই না? তো লাস্ট অবধি আর তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর ফাইনালি তারপর খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম নিচে। আর এই দেখো এইখানে সামনে আছে মানে যা বিয়ের নতুন বউ আর নতুন বর, তো ওদেরকে তোমাদের দেখাই। সামনেই দেখতে পাচ্ছ বউ, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আর প্রচুর অর্নামেন্টস পরেছিল জানো, আর সব কিন্তু সোনার, প্রচুর পরিমাণে জুয়েলারি পরেছিল। আর পাশেই তার হাজব্যান্ড, বুঝতেই পারছো তোমরা হয়তো। তো তোমরা কমেন্টে জানিও আমাদের নতুন বউকে আর নতুন বরকে কেমন লাগছে একসাথে। তো এদিকে দেখো ছবি তোলা হচ্ছে, আর নতুন বিয়ের সিজন মানে সাজুগুজু আর তার সাথে বেড়ানো আর তার সাথে ছবি তোলা। তো আমরা কিন্তু একটাও ছবি তুলতে পারিনি জানো, কারণ কি বললাম যে ওই যে বিপদটা ঘটে গিয়েছিল না, তাই আর একটাও ছবি তোলা হয়নি। কিন্তু লাস্ট ফিনিশিং ওই যে কয়েকজনা মিলে আমরা সবাই একটু ছবিটা তুলেছিলাম, আর তোমাদের দাদা ভাইকে বলেছিলাম একটু ক্যামেরাটা করে দিতে। তো যাই হোক, ক্যামেরাটা কিন্তু ঝাপসা এসেছিলো, ও ঠিকভাবে করতে পারেনি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঝাপসা হলেও তোমরা হয়তো আধো আলছাও মানে বুঝতে পারবে। আর এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরবো আমরা সকলে মিলে, গাড়ি আছে বাইরেই, তো ওয়েট করছে। তারপর রাত্রি আস্তে আস্তে ওই বারোটা মতো বেজে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নেক্সট ব্লগে। টাটা।